আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় প্রবাসী ভাইয়েরা, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। যারা নতুন করে সৌদি আরবে এসেছেন, বর্তমানে নিয়ম অনুসারে কিন্তু আপনারা ই ভিসাতে এসেছেন। তো পূর্বে আমরা যারা সৌদি আরবে আসতাম তাদের কিন্তু পাসপোর্টে ভিসা লাগতো, আর পাসপোর্টে ভিসা যাদের লেগেছে তারা কিন্তু খুব সহজেই তাদের বর্ডার নাম্বারটি পাসপোর্টের মধ্যেই কিন্তু পেয়ে গেছে। কারণ পূর্বে আমরা যারা এসেছি পাসপোর্টে ভিসা লাগার কারণে আমাদের বর্ডার নাম্বারটি হাতে লিখে এয়ারপোর্ট থেকেই কিন্তু আমাদেরকে দেওয়া হতো। কিন্তু নতুন করে যারা আসছে তারা কিন্তু তাদের বর্ডার নাম্বারটি পাচ্ছে না, কারণ নতুন করে যে সকল প্রবাসীরা সৌদি আরবে আসতেছে তারা কিন্তু ই ভিসাতে আসতেছে, আর এই ভিসাগুলো অনলাইন ভিত্তিক হয়ে থাকে বল বিদায় তারা কিন্তু এই বর্ডার নাম্বার তাদের পাসপোর্টের মধ্যে দেখতে পায় না। কিন্তু এই বর্ডার নাম্বারটি কিন্তু আমাদের খুবই জরুরি একটি নাম্বার, কারণ বিভিন্ন কাজে বিভিন্ন ক্ষেত্রে কিন্তু আমাদের বর্ডার নাম্বারের প্রয়োজন হয়ে থাকে। তো যারা নতুন আসার পর বর্ডার নাম্বারটি পাননি তারা কিভাবে খুব সহজে আপনাদের হাতের মোবাইল দিয়ে আপনাদের বর্ডার নাম্বারটি বের করতে পারবেন এ বিষয়ে আজকের ভিডিওতে খুব সুন্দরভাবে শেখানোর চেষ্টা করব। তো শুরুতেই আপনারা কি করবেন, আপনাদের মোবাইলের যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজারটি ওপেন করার পর আপনাদের আপসের লিখে সার্চ করতে হবে। তো আপনারা লিখবেন A B S H E R Absher log in. Absher log in লিখে সার্চ করার সঙ্গে সঙ্গে এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখান থেকে আপনারা প্রথম যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন লগ ইন লেখা রয়েছে, এই ওয়েবসাইটের ভিতরে আপনাদেরকে প্রবেশ করতে হবে। তো এখানে ক্লিক করার পর ঠিক এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখান থেকে আপনাদেরকে লগ ইন করতে হবে না বা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশনও করতে হবে না। জাস্ট আপনারা একটু নিচে চলে আসবেন। নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে পাবলিক সার্ভিস। তো এই পাবলিক সার্ভিসের ভিতরে বিভিন্ন অপশন রয়েছে। প্রথমটা দেখতে পাচ্ছেন ভেরিফাই ক্রিমিনাল রেকর্ড সার্টিফিকেট। ঠিক এই লেখাটার ডান পাশে একটি তীর চিহ্ন আপনারা দেখতে পাচ্ছেন। এই তীর চিহ্নের উপরে আপনাদেরকে একটা একটা করে ক্লিক করলেই আপনারা বিভিন্ন অপশন পরিবর্তন হতে দেখতে পাবেন। তো আমি একটা ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন আর একটা অপশন চলে আসলো। ঠিক এইভাবে আপনারা ক্লিক করে একেবারে একেবারে শেষ থেকে যে দুই নম্বর অপশনটা দেখতে পাচ্ছেন এখানে চলে যাবেন এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন লেখা রয়েছে কিউআরই বর্ডার নাম্বার। এই কিউআরই বর্ডার নাম্বার এটার উপরে আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে আপনারা দুটি অপশন দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে জিসিসি সিটিজেন্স এবং আরেকটি হচ্ছে নন জিসিসি সিটিজেন্স। তো এখানে আপনারা যদি জিসিসির আওতাভুক্ত হয়ে থাকেন তাহলে প্রথম অপশনে ক্লিক করতে হবে। যেহেতু আমরা বাংলাদেশি তাই আমরা নন জিসিসি সিটিজেন্সের উপরে আমরা ক্লিক করব।
তো এটার উপরে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের দরকার হচ্ছে ভিসা নাম্বার এবং দরকার হচ্ছে ভিসা ইস্যু ডেট, অর্থাৎ আমাদের ভিসা নাম্বারটি দরকার পড়বে এবং কত তারিখে ভিসাটি ইস্যু করা হয়েছে সেই ডেটের প্রয়োজন হবে। তো প্রথম ঘরে আমি আমার ভিসা নাম্বারটি দিয়ে দিচ্ছি। তো আপনারা ভিসা নাম্বারটি কোথায় পাবেন? যদি আপনাদের ভিসা এরকম হয়ে থাকে, তো সকলের ভিসাই কিন্তু বর্তমানে ই ভিসা, সবার ভিসাই এরকম হয়ে থাকে। তো এখানে প্রথম যে নাম্বারটা সেখানে আপনারা একটু জুম করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এখানে লেখা রয়েছে ভিসা নাম্বার। তো এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে ভিসা নাম্বারটি দেওয়া রয়েছে এবং তার নিচের অপশনে দেখতে পাচ্ছেন ভ্যালিড ফ্রম, অর্থাৎ এটা কত তারিখে ভিসাটি ইস্যু করা হয়েছে সেটাই কিন্তু ভ্যালিড ফ্রম লেখা রয়েছে। তো এই যে ভ্যালিড ফ্রম লেখা রয়েছে এখানে ডেটটা দেওয়া রয়েছে উনত্রিশ দুই দুই হাজার চব্বিশ। তো প্রথমে আমাদেরকে ভিসা নাম্বারটি লিখতে হবে, পরবর্তীতে ভিসা ইস্যু ডেটটাকে দিয়ে দিতে হবে। তো আমি ভিসা নাম্বারটি এবং ভিসা ইস্যু ডেটটি দিয়ে দিচ্ছি। জি, ভিসা নাম্বারটি দেওয়া হয়ে গেলে নিচের অপশনে আমাদেরকে ভিসা ইস্যু ডেটটি দিতে হবে। তো আমাদের ভিসা ইস্যু ডেটটি ইংরেজিতে দেওয়ার জন্য আমরা ঠিক নিচের অপশনটি ক্লিক করব এবং এখানে ইংরেজি ডেটটাকে দিয়ে দিব। তো ডেটটা যেটা আমি দেখেছিলাম ফেব্রুয়ারি মাসের উনত্রিশ তারিখে ভিসাটি ইস্যু করা রয়েছে। তো ফেব্রুয়ারি মাস ক্লিক করে উনত্রিশ ডেটের উপরে ক্লিক করলাম, এরপর এখানে ক্লোজে ক্লিক করে দিব। ক্লোজে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের সামনে এরকমভাবে ডেটটি বসে যাবে এবং নিচে দেখতে পাচ্ছেন ইন্টার ইউএমএস কোড, এখানে আমাদেরকে এই কোডটি দেখে দেখে এখানে টাইপ করতে হবে। তো কোডটি হচ্ছে ওয়ান থ্রি নাইন নাইন। তো এই ইউএমএস কোডটি দেওয়া হয়ে গেলে সব কিছু ঠিক যদি থাকে তারপর আমাদেরকে এই ইনকোয়ারির উপরে ক্লিক করতে হবে। তো আমি ইনকোয়ারির উপরে ক্লিক করে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন চলে এসেছে, এখানে লেখা এসেছে you have done the transaction successfully. এখানে যে লোকের আমি বর্ডার নাম্বারটি বের করেছি তার নাম দেখা যাচ্ছে এবং নিচে বর্ডার নাম্বার দিয়ে বর্ডার নাম্বারটি দেখা যাচ্ছে। তো যারা নতুন এসেছে, আসার পর ইকামা এখনও হয়নি, শুধুমাত্র তাদেরই কিন্তু বর্ডার নাম্বার এইভাবে বের করা যাবে। যদি ইকামা হয়ে যায় তাহলে কিন্তু আপনার বর্ডার নাম্বারটি আপনি এভাবে বের করতে পারবেন না। আপনি কিন্তু বর্ডার নাম্বারটি বের করার জন্য আবশির ওপেন করলেই আবশিরের ভিতরে খুব সুন্দরভাবে আপনার বর্ডার নাম্বারটি কিন্তু আপনি চেক করতে পারবেন। তো যাদের ইকামা হয়নি, যদি বর্ডার নাম্বারের প্রয়োজন হয় তাহলে খুব সহজেই কিন্তু আপনার হাতের মোবাইল দিয়ে এইভাবে আপনারা আপনাদের বর্ডার নাম্বারটি বের করতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।